ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম,
খেসারি ডালের পাটালি। ডালটা আমি এবার শিলে বেটে নিচ্ছি।
এই জলটা গরম করে নিচ্ছি। গরম হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।
গরম জলের মধ্যে আমুল দুধটা দিয়ে দিচ্ছি।
আমি ঘি দিয়ে দিচ্ছি।
ডালটা এবার আমি দিয়ে দিচ্ছি।
ডালটাকে আমি ভালো করে নেড়ে নিচ্ছি।
চিনি গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর মধ্যে দুধটা এবার দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার আমি এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ডিশের মধ্যে আমি ঘি দিয়ে দিয়েছি। এবার আমি এটা মাখিয়ে নেব।
এবার আমি পাটালিটা দিয়ে দিচ্ছি। পাটালিটাকে আমি ভালো করে সমান করে নিয়েছি।
দেখো পাটালি আমার কাছে।
এবার আমি পিস পিস করে কেটে নিচ্ছি। খুন্তির সাহায্যে কেটে নিচ্ছি।
দেখো বন্ধুরা, কি সুন্দর পিস পিস করে কাটা হয়ে যাচ্ছে।
তোমরা একটা করে খেয়ে দেখো কেমন হয়েছে।
হ্যাঁ, দারুণ দারুণ দারুণ।
তো আমিও একটা খেয়ে দেখি কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে পাটালিটা। তোমরাও বাড়িতে এভাবে পাটালি বানাও, দেখবে বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে। আবার নতুন রেসিপি নিয়ে আসছি পরের ভিডিওতে।
লাইক কমেন্ট,
আরও নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে আর আমাদের পাশে থাকবে।
তার সাথে কমেন্ট করে দাও।
টাটা বন্ধুরা।
বন্ধুরা, টাটা বন্ধুরা।